তৃণমূল কর্মী সমর্থকদের কাছে একুশে জুলাই আবেগের বিষয়। তবে এই একুশে জুলাইয়ের সঙ্গে জড়িত রয়েছে অনেক মানুষের ব্যবসা কিংবা রোজগার। প্রত্যন্ত গ্রাম থেকে বহু মানুষ আসছেন আজ কলকাতায় ব্যবসায়িক সূত্রে। তারা কিভাবে ব্যবসা করছেন, তাদের ব্যবসাতে আদৌ মুনাফা হচ্ছে কিনা, আজ সেটাই জানবো তাদের সঙ্গে কথা বলে।
বারাসাত কদম্বগাছি থেকে।
বাড়ি বসিরহাট।
গড়বেতা থেকে আসছি।
নবদ্বীপ দিদি।
নৈডি।
শ্যামবাজার।
রাজাবাজার।
ডায়মন্ড হারবার।
বারাসাত থেকে কলকাতায় কি শুধু ব্যবসায়িক সূত্রে নাকি একুশে জুলাইয়ের বক্তৃতা শুনতেও আসা হয়?
না, একুশে বক্তব্য শুনে না, এমনি কাজের জন্যই এসেছি।
প্রতিদিন কি আসা হয় কলকাতায় নাকি শুধুমাত্র আজকের দিনের জন্য?
আজকের দিনের জন্য আসলাম, যে এখানে ভিড় হবে সের জন্য, যে যদি কাজ হয় সেজন্যই আসা।
সব রকম রথ দেখা রথ দেখা হবে, কলা বেচা কলা বেচা হবে।
করতে এসেছি, কলকাতা দেখতে এসেছি।
তৃণমূলের সমর্থক কি?
হ্যাঁ, তৃণমূলের সঙ্গে।
আমি নীলরতনে থাকি, নীলরতনে করি, করে দিয়ে আজকে মাল রয়েছে এখানে, ধর্মতলা যাই, প্রতি 21শে জুলাই আসি, দিদির সমর্থন করে আমরা আসলাম, ভালো লাগলো পরিষেবা।
শুধুমাত্র জিনিস বিক্রি নয়, তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতেও এখানে আসা।
হ্যাঁ, 100 বার বার্তা শুনতে আসি, ভালো লাগে, দিদিকে ভালোবাসি, ঘর পেয়েছি আমি, কোটা নতুন বাড়ি পেয়েছি, দিদি আমাকে ঘর দিয়েছে। আমরা ঘর করতে পারতাম না, গরিব মানুষ আমরা, সাধারণ খেটে খাই।
21শে জুলাইয়ের জন্য ব্যবসা করতে আসছে কেন?
আর এখনো পর্যন্ত কেনা বেচা কেমন চলছে?
মোটামুটি ভালো চলছে।
এত মানুষের ভিড়, আপনিও কি তৃণমূল সমর্থক?
তৃণমূল সমর্থন।
ব্যবসা করি, ঘুরে ঘুরে মিটিং মিটিং করি।
অন্যান্য দিন কোথায় ব্যবসা করা হয়?
পাড়া।
অর্থাৎ নৈহাটি থেকে আপনি সরাসরি একুশে জুলাইয়ের জন্য এখানে চলে এসেছেন?
হ্যাঁ।
সমর্থক, তৃণমূল সমর্থক আপনি?
না, আমি পার্টি পলিসি করি না,
ব্যবসার জন্য।
ব্যবসা, আর কিছু করি না।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি বিক্রি করছেন, সকাল থেকে বিক্রি হয়েছে?
হয়েছে দু পিস, এইবার ঠিক হচ্ছে না, আগে অনেক হতো, বসতে বসতে সব বিক্রি হয়ে যেত, এখন হচ্ছেই না।
दोनों काम के लिए आए हैं, ये अपना कारोबार के लिए भी और इसके लिए भी, 21 जुलाई के लिए भी।
21শে জুলাইয়ের জন্য আজ কলকাতায় এসেছি। বিক্রি ফেরি করি, হকারি করি, মাল বিক্রি করার জন্য আসছি 21শে জুলাইয়ের জন্যে।
এমনি সময় ব্যবসা কোথায় করেন? অর্থাৎ এই যে আপনি জিনিস বিক্রি করছেন সেগুলো কোথায় করা হয়?
এগুলো করি আপনার বিষ্ণুপুর বটতলার থেকে রাজারহাট চৌমাথা হকারি করি, আর 11টা পর্যন্ত স্কুলে বসি, চাপাগাছি স্কুল, তারপর থেকে বাস।
বিক্রি হচ্ছে?
বিক্রি খুব বেশি একটা না।
ভিড় যত বাড়ছে, বেলা তত বাড়ছে, স্বাভাবিকভাবে পরে ইনকাম হবে বলে মনে হয়?
না, সেরকম ইনকাম হবে না, কারণ খাওয়া দাওয়া ফ্রি আছে তো, প্রত্যেকটা গাড়িতে করে আসে তো খাবার দাবার নিয়ে। এখন আর সেভাবে কাজ হয় না, আগে যেভাবে কাজ করতাম এখন তো সেভাবে কাজ হয় না।
মানে আপনি বলছেন ডিম ভাত আপনাদের ভাত মেরেছে।
না, সে তো অবশ্যই, এটা তো অবশ্যই, ওর জন্যই তো অনেক ক্ষতি হয়েছে।
ব্যবসা ভালোই চলছে, প্রচণ্ড ভিড়ও আছে, ভালো লাগছে।
সব সব নিয়ে এসছি, ওই তোমার ব্যবসা করতেও এসছি, কলকাতা দেখিনি, কলকাতা দেখতেও এসছি। আর TMC-রও এমনি কর্মী।
আরও ভিড় হবে দিদিভাই, আরও ভিড় হবে, অনেক প্রচণ্ড ভিড় হবে।
ভিড় যত হবে তাহলে আপনার ব্যবসার ক্ষেত্রেও সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে। এই চলে যাচ্ছে দিদিভাই, আপনাদের আশীর্বাদে। মন চাইলেও আসলাম, ভাবতে পারিনি যাবো না, শরীরটা ভালো না, তবে আসলাম।
কিচ্ছু সুবিধা হবে না, বেচাকেনা নেই একদম।
বেলা যত বাড়ছে ধর্মতলায় ভিড়ও তত বাড়ছে। ব্যবসায়ীদের বক্তব্য, বেলা যত বাড়বে ব্যবসার ক্ষেত্রে তাদের সুবিধা হবে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, the wall, Dharmatala.